আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। আশা করি শুরু থেকে শেষ অবধি দেখবেন ও শুনবেন। যদি আমল করতে পারুন আমি অধমের জন্য দোয়া করবেন। প্রত্যেক কাজেই নিয়ত বা ইচ্ছা থাকে। নিয়ত ছাড়া কাজ হয় না। নিয়ত যখন কাজটি করার জন্য দৃঢ় ও মজবুত হয় তখন তাকে সংকল্প বলা হয়। নিয়তে আল্লাহ ছাড়া অন্য কোনো উদ্দেশ্য না থাকলে তাকে বিশুদ্ধ সংকল্প বা ইখলাস বলা হয়। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের কার্যাবলীর প্রতি লক্ষ্য করেন না, তিনি কেবল তোমাদের অন্তরের দিকে লক্ষ্য করে থাকেন। নিয়তের স্থান হল অন্তঃকরণ। আল্লাহ ও তাঁর রাসূল এর আদেশ ও নির্দেশ মোতাবিক ফরজ, সুন্নত ও নফল এবং সেগুলোর অনুগামী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যেসব কাজ করা হয় সেগুলোকে বলা হয় ইবাদত। রসুলুল্লাহর জীবন পদ্ধতির যা কিছু অনুসরণ করা যায় তা সবকিছুই ইবাদত। দ্বীন ইসলাম বা খিলাফত কায়েমের প্রতিটি পদক্ষেপ ইবাদত রূপে গণ্য হবে। অন্য কোনো উদ্দেশ্য, পাপ কাজ ছাড়া কোরআন সুন্নাহর অনুগামী যে কোনো কাজ করাই ইবাদত বলে গণ্য হবে। আল্লাহ পাকের ইবাদতের জন্য নিজ শরীর ও অস্তিত্ব রক্ষার জন্য হালাল উপার্জন, খাদ্য, বস্ত্র ও বাসস্থান অন্বেষণ করাও ইবাদতের মধ্যে গণ্য হবে। ক্ষমতা, নাম, যশ ও মানসম্মান উদ্দেশ্যে না এনে আল্লাহর কালাম বুলন্দ করা, তাঁর সার্বভৌমত্ব, আইনকানুন, শাসনতন্ত্র ও আদালতে প্রতিষ্ঠিত করার প্রচেষ্টা ও সংগ্রামও ইবাদত। শর্ত হল সর্ব অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। মানব প্রবৃত্তি খুবই দুষ্ট, তাকে অনুসরণ না করলে কোন দিকে ঝুঁকে পড়বে তার স্থিরতা নেই। ক্রোধ প্রতিশোধ পূরণ করে নিতে চাইলে বা নিয়তের সাথে আল্লাহ ভিন্ন অন্য কিছু মিশ্রিত করে পাপে লিপ্ত করবে। সব কাজের নিয়ত হবে খালেস আল্লাহর ওয়াস্তে এবং কাজটি হবে রসুলুল্লাহ ও তাঁর সাহাবিগণের অনুসরণের মাধ্যমে, নইলে প্রবৃত্তির তাবেদারিতে চলে যাবার আশঙ্কা থাকে। মনের আকর্ষণ সংসার ও প্রবৃত্তি হতে ফিরিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির দিকে নিবিষ্ট করার সাধনাই সৌভাগ্যের কারণ। মানুষের সৎ সংকল্প বা সৎ নিয়ত ও সৎ গুণরাজিকে রিয়া বা প্রদর্শনিচ্ছা নষ্ট করে দেয়। রিয়া শিরকের অন্তর্গত। ইবাদতে বা আল্লাহর ওয়াস্তে যে যে কাজের সাথে অন্য উদ্দেশ্য মিশ্রিত করলে তা গুপ্ত শিরকে পরিণত করে খাঁটি নিয়ত বিনষ্ট করে দেয়। ফলে মিশ্রিত নিয়তের কারণে ছোয়াব পাওয়া তো দূরের কথা, শিরকের কারণে তা গুনাহতে পরিণত হয়। এ জাতীয় গুপ্ত শিরক হতে তোবাহ করা দরকার। ইমানদারগণও এর থেকে রেহাই পান না বলে বারবার তোবাহ করতে হয়। তোবাহ ছাড়া শিরকি গুনাহ মাফ হয় না।
হজরত সাদ্দাদ রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক দেখাবার জন্য নামাজ পড়ে সে শিরক করে, যে লোক দেখাবার জন্য রোজা করে সে শিরক করে, যে লোক দেখাবার জন্য দান করে সে শিরক করে। আহমদ। আজকাল মানবীয় সার্বভৌমত্বের ভোট পাওয়ার জন্য জনপ্রিয় হওয়ার মানুষে জনগণকে দেখাবার জন্য মুষ্টিমেয় আল্লাহভীরু লোকের কার্যাবলী ছাড়া অধিকাংশ সৎকাজ করা হচ্ছে নিজেরা ভোট যুদ্ধে লাভবান হওয়ার জন্য। এতে শিরক ছাড়া ছোয়াব বা আল্লাহর সন্তুষ্টি কোনটাই অর্জিত হচ্ছে না নিয়তের কারণে। আল্লাহর পথের যাত্রীরা এসব গুনাহ হতে সাবধান। নিয়ত পরিশুদ্ধ করতে হবে। মানবীয় সার্বভৌমত্বের কুফরি এবং কুফরির অনুকূলে সৃষ্ট বিদাত বর্জন করতে হবে এবং সংসারের প্রতি আসক্তি দূর করতে হবে। মানবীয় সার্বভৌমত্বের পূজা, দুনিয়ার পূজা, জনগণের নিকট জনপ্রিয় হয়ে ভোট নেওয়ার জন্য জনগণের অর্থাৎ গণদেবতার পূজা প্রভৃতি বিসর্জন দিয়ে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ ও মানুষের খিদমত করতে হবে, যা হবে ইবাদত। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির নিয়তে কোরআন সুন্নাহর অনুগামী কাজ করার নাম ইখলাস, যদি না তাতে অন্য উদ্দেশ্য মিশ্রিত থাকে। কাজ করার জন্য প্রেরণাদায়ক আন্তরিক সংকল্পকে বলে নিয়ত। সেই নিয়তের মধ্যে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের একটি মাত্র উদ্দেশ্য কাজ করে তবে তাকে ইখলাস বা পরিশুদ্ধ সংকল্প বলে। কিন্তু এর মধ্যে শর্ত হল আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুফর, শিরক বা কোনো পাপ কাজ সম্পাদনের নিয়ত করা যাবে না। যেমন মানবীয় সার্বভৌমত্বের কুফর দ্বারা জনগণের খিদমত করার নিয়ত, ডাকাতি করে আল্লাহর সন্তুষ্টির জন্য গরিবদের মাঝে বিলিয়ে দেওয়ার নিয়ত ইত্যাদি। কেউ কেউ আল্লাহর সার্বভৌমত্বের সাথে সাথে মানবীয় সার্বভৌমত্বের নামকরণ ভৌগোলিক সার্বভৌমত্ব করে একে জায়েজ বা ইসলামী করতে চায়। আল্লাহ তাআলার সার্বভৌমত্ব ছাড়া সব রকম সার্বভৌমত্ব কুফরি ও ধোঁকা। সার্বভৌমত্ব আল্লাহ তাআলারই হতে পারে, অন্যগুলি ধোঁকা ও পাপ কাজ অনুষ্ঠানের নিয়ত, যার জন্য গুনাহ হবে। পাপ পুণ্যের সাথে মিশতে পারে না। বিশুদ্ধ নিয়তের কারণে মোবাহ ব্যাপার ইবাদতে পরিণত হয়, পাপ ইবাদতে পরিণত হয় না। ফরজ, সুন্নত ও নফল ইবাদতে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির নিয়ত না থাকলে তা বিনষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলার সন্তুষ্টির নিয়তের সাথে অন্য আরেকটি উদ্দেশ্য চলে এলে গুপ্ত শিরক চলে এলো, এখলাস বিনষ্ট হল। নিয়ত বিনষ্ট হওয়ার কারণে ইবাদত বিনষ্ট হল। যেমন অজু করার সাথে যদি এ নিয়ত থাকে যে অজু করলে আল্লাহ হুকুম পালনের কারণে শরীর পবিত্র হবে, আবার শরীরও ঠান্ডা হবে। নিয়তে আল্লাহর সন্তুষ্টির সাথে শরীর ঠান্ডা হওয়া মিশ্রিত হল। এখানে আল্লাহ সন্তুষ্টির সাথে আরেকটি নিয়ত শরীর ঠান্ডা হওয়া জড়িত হল। দুটি উদ্দেশ্য মিশ্রিত হওয়ার কারণে এখলাস বিনষ্ট হল, ইবাদতও বিনষ্ট হল।
তেমনি নামাজে আল্লাহ তাআলার হুকুম পালনে তাঁর সন্তুষ্টি ছাড়া আরও উদ্দেশ্য মিশ্রিত হয়, যথা লোকে ভালো বলবে, মুসল্লিদের সাথে আলাপ পরিচয় হবে, লোকে দুষ্কৃতিকারী বলবে না ইত্যাদি। তবে তা রিয়া হল। আল্লাহর সন্তুষ্টি ভিন্ন অন্য উদ্দেশ্য থাকলেই বিশুদ্ধ নিয়ত নষ্ট হয়ে যাবে। ইখলাসে শুধু একটি নিয়ত থাকবে, আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তাআলার সন্তুষ্টি তাঁর নৈকট্য, মিলন ও দিদার আনে। উচ্চকাঙ্ক্ষী সাধকগণ সন্তুষ্টির সাথে যদি স্রষ্টার নৈকট্য, মিলন ও দিদারের নিয়ত করে এবং তা কার্যকরী করার জন্য কঠোর পরিশ্রম মারফত স্রষ্টার অনুসন্ধান করে, তবে এখানে আল্লাহ ভিন্ন অন্য নিয়ত নেই বলে এটাও বিশুদ্ধ নিয়ত বা ইখলাস হল। কলবি জিকিরে নৈকট্য আনে, নিজের ইচ্ছা ও অন্য কিছুর প্রতি মুহব্বত আল্লাহ ইচ্ছা ও মুহব্বতে বিলীন হয়ে চরম নৈকট্য বা মিলন ঘটে, দিদার লাভ হয়। মানুষের যাবতীয় কার্যাবলী নিয়তের সাথে সংশ্লিষ্ট। মানুষ যেরূপ নিয়ত নিয়ে কাজ করে সেই অনুযায়ী আল্লাহ পাক হতে প্রতিফল পাবে। যে কাজে নিয়তের সাথে পাপ মিশ্রিত থাকে, বাহ্য দৃষ্টিতে সৎ কাজ হলেও তা পাপ হবে। যেমন একজন অভাবগ্রস্ত লোককে টাকা পয়সা এই নিয়তে দান করল যে এতে করে তার সুন্দরী মেয়েটির মেলামেশার পথ সুগম হবে, নিয়তের কারণে এরূপ দানে পাপ কামাই করা হবে। আল্লাহ তাআলা বলেন, যারা লোক দেখানোর জন্য কোরআন পাঠ করে তারা ভীষণ শাস্তি পাবে। শুধু সৎ কাজ হলেই হবে না যদি না তার সাথে বিশুদ্ধ নিয়ত থাকে। কর্ম অনুষ্ঠান না করেও শুধু বিশুদ্ধ নিয়তের কারণে ছোয়াব পাবে। তবে সৎকর্মটি সম্পাদনে তাকে ক্ষমতাহীন ও অপারগ হতে হবে। যেমন গরিব লোক নিয়ত করল, যদি আল্লাহ আমাকে ক্ষমতা দেন তবে রমজান মাসে একশত গরিব লোককে কাপড় দেব, পাঁচশত গরিবকে পেট ভরে খাওয়াব। সে লোক টাকার কারণে অপারগ হলেও নিয়তের কারণে ছোয়াব পাবে। দিনরাত সকল সময়ই মনে মনে সৎকাজ করার নিয়ত করতে থাকলে সেই অনুযায়ী ছোয়াব আমল নামায় আসতে থাকবে, যার ফলে কম সৎকাজ করেও বেশি সৎকাজের ছোয়াব পাবে। এভাবে যে কেউ সীমাহীন নিয়ত দ্বারা সীমাহীন ছোয়াবের অধিকারী হতে পারে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোন সৎকাজ করার ইচ্ছা করে তা কার্যে পরিণত করতে না পারে তার জন্য একটি ছোয়াব লিখিত হয়। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু বলেছেন, কিয়ামতের দিন মানব জাতিকে তাদের নিয়তের অনুরূপ আকারে পুনরুত্থিত করা হবে। নির্বিচ্ছিন্ন সৎ সংকল্পের বিনিময়ে এবং ফরজসুন্নত আদায়ের কারণে বেহেশত পাওয়ার আশা করা যায়। সৎ সংকল্পই সৎ স্বভাব ও সৎ চরিত্র গঠন করে। সংকল্পকে সৎ স্বভাব ও সৎ চরিত্র গঠন করে। সংকল্পকে বিশুদ্ধ রাখতে হলে সর্বসাধারণের শ্রদ্ধা অর্জনের কামনাবাসনা হতে মনকে মুক্ত রাখতে হবে, নইলে রিয়া হয়ে যাবে। আলেম বা জ্ঞানীগণ পর্যন্ত এ বিপদ হতে সহজে নিজকে মুক্ত করতে পারেন না যদি না অন্তরের দিকে সদা সতর্ক না থাকেন। নামসের প্রলোভন ত্যাগ করে নিজকে ছোট মনে করলে এবং জনশ্রদ্ধা আকর্ষণের অভিলাষ মন থেকে উৎপাটন করলেই ইখলাস অর্জন করা সহজ হয়।
নির্জনে সাধারণভাবে আর মানুষের সামনে প্রকাশ্যে সুন্দরভাবে নামাজ পড়লে মানুষ তাকে ভালো মনে করবে, তবে তা প্রদর্শন ইচ্ছা বা রিয়া হবে। তেমনি ইসলামী আন্দোলনে গেলে বহু ভক্ত পাওয়া যাবে, লোকজনের সাথে পরিচয় হবে, খবরের কাগজে নাম উঠবে, দেশের নেতৃস্থানীয় ব্যক্তিতে পরিণত হতে পারবে অথবা শাসকদের কাছ থেকে স্বার্থ আদায় করা যাবে। এরূপ নিয়তে আল্লাহতায়ালার সন্তুষ্টি ছাড়াও নিজ স্বার্থজনিত অন্য উদ্দেশ্য মিশ্রিত আছে বলে তা রিয়াতে পরিণত হবে। রিয়ার কারণে গুনাহ হবে, ছওয়াব পাওয়া তো দূরের কথা। তেমনি কোন বুজুর্গের যদি শাসক, বড় বড় সরকারি কর্মচারী, ব্যবসায়ী ও শিল্পপতি মুরিদ থাকে আর কেউ এ নিয়তে উক্ত বুজুর্গের মুরিদ হয় যে এসব প্রভাবশালী লোকদের নেক নজরে থাকলে তার পার্থিব লাভ হবে, তাহলে এরূপ নিয়তের কারণে সে তরিকতে কোনো উন্নতি করতে পারবে না এবং আল্লাহতায়ালার সন্তুষ্টিতে থাকতে পারবে না, কারণ তার উদ্দেশ্য দুনিয়া হাসিল করা। আল্লাহতায়ালার আদেশে নিষেধ মাথা পেতে নিতে হবে যাতে নাফস কোন দখল বা ইখতিয়ার না থাকতে পারে। একেই বলে ইখলাস, আর ইখলাস নাফসের জন্য কঠিন কাজ। অপরিশোধিত নাফস স্বার্থ ছাড়া কোনো কাজ করতে চায় না। ইখলাস অর্জন করতে হলে নিয়তে যাবতীয় পার্থিব স্বার্থ, নাময়াস, সম্মান, জনপ্রিয়তা বা লোকের কাছে গ্রহণযোগ্য হওয়ার কামনাবাসনার আগাছা মন থেকে উৎপাটন করে সকল কাজ একমাত্র আল্লাহতায়ালার সন্তুষ্টির নিয়তে করতে হবে। মানুষের দৃষ্টির চেয়েও তীব্র ও তীক্ষ্ণ নজরে স্রষ্টা তাকে দেখছেন, তার কথা শুনছেন এবং তার নিয়ত জানছেন, এ কথা মনে করে ইবাদত, হেদায়েত, ওয়াজনসিহত ও ইসলামী আন্দোলন করতে হবে। ওয়াজের সময় বা কথা বলার সময় শ্রোতাদের বধির ভেবে আল্লাহতায়ালাকে হাজির নাজির জেনে তার সন্তুষ্টির উদ্দেশ্যে কথা বলতে হবে। তেমনি কাজ করার সময় দর্শক একমাত্র আল্লাহতায়ালাকে ভাবতে হবে। এভাবে অনুশীলন করলে ইখলাস আসবে ও ঈমান পুষ্টি লাভ করবে। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তাঁর সৃষ্টির খিদমত করতে হবে, কিন্তু এজন্য তাদের কাছে কোন আশা আকাঙ্ক্ষা করা যাবে না বা বিনিময় নেওয়া যাবে না। ধনী দরিদ্র সবাই সমান নিঃস্ব, অভাবী ও হীনতাগ্রস্ত। ধনীকে বাহির থেকে সুখশান্তিতে আছে মনে হলেও সবাই অক্ষম, দুঃখ ও অশান্তিতে ভুগছেন। চোখের ও মনের মধ্যে পর্দা দিয়ে প্রচ্ছন্নভাবে আল্লাহ তায়ালা তার শাসন চালু রেখেছেন। বাহির থেকে যাকে সুখী বলে মনে হয় অনুসন্ধানে দেখা যাবে সে মোটেই সুখী নয়। সুখ দুনিয়াতে নেই, সুখ হল বেহেশতে। তবে যারা অবিরত কলবি জিকির করে তারা দুনিয়াতে কিছুটা অন্তরে সুখ অনুভব করে। তাই মানুষের দিক হতে নজর ফিরিয়ে সবকিছুর একমাত্র দাতা ও সকলের অবস্থার পরিবর্তনকারী আল্লাহতায়ালার কাছে কাকুতি মিনতি করে যা চাইবার তা চাইতে হবে। অন্তর সঠিক না করলে আন্তরিকতা বা ইখলাস আসবে না। পার্থিব স্বার্থের পিছনে ছুটলে ইখলাসের নাগাল পাওয়া যাবে না, আল্লাহ দিকে ছুটতে হবে। ইখলাসের একটি ফোঁটাও পরশমণির কাজ করে। যিনি যতটুকু ইখলাস অর্জন করেছেন তার প্রভাব অন্যের উপর ততটুকু আছর পড়বে।
যে পীরের যে পরিমাণ ইখলাস অর্জিত হয়েছে, মুরিদগণের উপর তার ততটুকু আছর পড়বে। যে আলেম যতটুকু ইখলাস অর্জন করেছেন, ইমানদার শ্রোতাদের মনে তার ওয়াজনসিহতটুকু তাছির করবে। মানুষের হৃদয়ে সংসারাসক্তি, পার্থিব শান্তি ভোগ ও বিলাসিতার লোভলালসা থাকলে ইবাদত ও অন্যান্য কাজে একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে বিশুদ্ধ নিয়তে দৃঢ় সংকল্প আসতে পারে না। তখন ফরজ ইবাদতের নিয়ত কষ্টে সঠিক করতে হয়। এজন্য দোজখের শাস্তির ভয় দ্বারা মনকে ভীতসন্ত্রস্ত করে নিতে পারলে, বারবার আল্লাহর শাস্তির চিন্তাভাবনা করতে থাকলে নিয়ত খালেস, দৃঢ় ও বলবান হয়, সাথে অধিক ইবাদত করতে হয় এবং সংসারাসক্তি দূর করে দিতে হয়। এরূপ করতে অভ্যস্ত হলে ধীরে ধীরে নিয়ত একমাত্র আল্লাহর ওয়াস্তে করা সংকল্পে উন্নীত হয়। তখন সবকিছু একমাত্র উপকারী সত্তা আল্লাহর জন্য করা যায়। তখন বান্দা এ পর্যায়ে পৌঁছে যে বান্দা বেহেশতের আশা ও দোজখের ভয়ে নেক কাজ না করে কেবল আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে পারে। সূরা বাইয়েনাতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর প্রতি ঈমানকে বিশুদ্ধ করে তাঁর ইবাদত করুক। এছাড়া তাদের আর কিছুরই আদেশ দেওয়া হয়নি। সূরা জুমারে আল্লাহ তাআলা বলেছেন, মনে রেখো একমাত্র খালেছ ইবাদত আল্লাহ তাআলার জন্যই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ, এখলাসের সাথে ইবাদত করো, তাতে অল্প ইবাদতই তোমার জন্য যথেষ্ট হবে। মোট কথা, প্রবৃত্তি বা নাফসের স্বার্থযুক্ত কোন ইচ্ছা ইবাদতে বা কোন কাজে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার কোন ইচ্ছা সাথে বিন্দুমাত্র যেন মিশ্রিত না হয়, সেদিকে নজর রাখতে হবে। আল্লাহ তাআলার সাথে নিয়ত বিশুদ্ধ রাখলে তিনিই অন্তর সঠিক করে দেন। নিয়ত যত বিশুদ্ধ হবে নামাজে ওয়াসওয়াসা তত কম হবে। সত্যপরায়ণতা। ইখলাস ও সত্যপরায়ণতা পরস্পর সম্বন্ধযুক্ত। নিয়তে, বচনে, সংকল্পে, অঙ্গীকারে, অন্তরের ভাবের সাথে বাইরের কথা ও আচরণে এবং আল্লাহ তাআলার সাথে এবং মানুষের সাথে কথা ও কাজের বাস্তবতায় যে লোক সততা রক্ষা করে তাকে বলা হয় ছিদ্দিক। চরম মানবতা হল ছিদ্দিক পর্যায়ে যাওয়া। যারা কামিল মুকাম্মিল বা পরিপূর্ণ মানব হন, তাঁরা ছিদ্দিক হতে পারেন। নবীরাসূলগণকে পরিপূর্ণ অনুসরণ ছাড়া কেউ ছিদ্দিক হতে পারেন না। নবী অনুসরণীয় আর ছিদ্দিক অনুসরণকারী হওয়ার মাধ্যমে অনুসরণীয়। সাধারণ মানুষ নবী হতে পারে না, কারণ নবুয়ত আল্লাহ তাআলার মহাদান, বর্তমানে এ দরজা বন্ধ। সত্যপরায়ণতার গুণাবলীতে বিভূষিত ছিদ্দিক পর্যায়ভুক্ত ব্যক্তিগণ হতে আল্লাহ তাআলা নবী রাসূল মনোনীত করতেন। যদিও অনাদিকাল হতে যার ভাগ্যে নবুয়ত লিখা থাকত তাকে ছিদ্দিক পর্যায়ের গুণাবলীর দ্বারা তাঁর চরিত্রকে সুসজ্জিত করেই আল্লাহ তাআলা তাঁকে নবুয়ত দান করতেন। আখেরি জমানাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে নবুয়ত খতম হয়ে গেছে।
এখন তাঁর উম্মতগণ তাঁকে অনুসরণ করে ছিদ্দিক পর্যায়ে যেতে পারে, যা হল নবুয়তের নিচের ধাপ। এ ধাপ পর্যন্ত আউলিয়াগণ যেতে পারেন যদি নিয়ত পরিপূর্ণ বিশুদ্ধ করে রাসূলুল্লাহ কে অনুসরণ করতে পারেন। সাহাবী হওয়ার কারণে আবু বকর ছিদ্দিক রাজিয়াল্লাহু আনহু এর মর্যাদা অন্য সিদ্দিকগণের ঊর্ধ্বে, তিনি সবসময় সিদ্দিকে আকবর বা শ্রেষ্ঠ ছিদ্দিক থাকবেন। নাইলকৃত তরিকার ইমামগণ ছিদ্দিক হলেও সাহাবী হওয়ার কারণে তাঁর সমকক্ষের মর্যাদা পাবেন না। রাসূলুল্লাহের কাছে আরজ করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মানবতার চরম উন্নতি কিসে? আল্লাহর রাসূল জবাবে বললেন, কথার সত্যতায় ও কাজের বাস্তবতায়। এটা সিদ্দিকগণের গুণ। কথার সত্যতা ও কাজের বাস্তবতা রক্ষা করতে হলে অতীত কালের ঘটনা, বর্তমান কালের কোন বাস্তব ঘটনার বর্ণনা এবং ভবিষ্যতে যা করবে সে সম্বন্ধে বিন্দুমাত্র মিথ্যা না বলে যা কিছু মুখ দিয়ে উচ্চারিত হবে তা বর্ণে বর্ণে সত্য বলতে হবে। সত্য কথা বললে হৃদয় সতেজ ও সরল হয়। আল্লাহ তাআলা সিদ্দিকগণের সংজ্ঞা এভাবে দিয়েছেন, পূর্ব ও পশ্চিম দিকে তোমাদের মুখ ফিরানোতে কোনো পুণ্য নেই, কিন্তু পুণ্য আছে কেহ আল্লাহর। পরকাল, ফিরিস্তাগণ, সমস্ত কিতাব ও নবীগণের উপর ঈমান আনলে এবং আল্লাহ প্রেমে আত্মীয়, স্বজন, পিতৃহীন, অভাবগ্রস্ত, মুসাফির, সাহায্য প্রার্থীগণকে এবং দাস মুক্তির জন্য ব্যয় করায় প্রতিশ্রুতি দিয়ে তা পূর্ণ করলে, অর্থ সংকটে, দুঃখ ক্লেশে ও সংগ্রাম সংকটে ধৈর্য ধারণ করলে, এরাই তারা যারা সত্যপরায়ণ এবং এরাই মুত্তাকি। এ সংকল্প বা এই ছকে যারা নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে তারাই সিদ্দিকের গুণাবলী অর্জন করবে। হজরত আবু বকর ছিদ্দিক এর এসব গুণরাজি ছিল। কেউ যদি নিয়তের বিশুদ্ধতাসহ কথা ও কাজের বাস্তবতায় এগুলো ছিল। কেউ যদি নিয়তের বিশুদ্ধতাসহ কথা ও কাজের বাস্তবতায় এগুলো রূপায়িত। সত্যপরায়ণতা লাভ করতে হলে সত্য কথা সহজ সরলভাবে বলতে হবে, অস্পষ্টতা, বক্রোক্তি বা রূপকের আশ্রয় নিলে হবে না। দোয়া কালাম যা মুখে উচ্চারণ করা হয়, সেসব বাক্যের সাথে অন্তরের বিশ্বাস যদি বাহ্যিক কর্মে প্রকাশ পায় তবে সেই লোককে ছিদ্দিক বলা যায়। অর্থাৎ কোরআন ও সুন্নাহর বাক্যাবলিতে আন্তরিক বিশ্বাস করে তা যদি তার কর্মে প্রকাশ করতে পারে। একটি উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে। যেমন সূরা ফাতিহাতে আছে, আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি। নামায়ে আমরা এ সূরা পাঠ করি। এতে আমরা আল্লাহতায়ালাকে বলছি, তোমার ইবাদত করি এবং তোমার সাহায্য প্রার্থনা করি, কিন্তু বাস্তবে যদি হারাম কাজে বা পাপে লিপ্ত হয়ে নাফসের ইবাদত করি। তেমনি নামায় মুখে বলছি, তোমারই সাহায্য প্রার্থনা করি, আর বাস্তবে যদি ধনী ও প্রভাবশালীদের দুয়ারে সকাল বিকাল ধর্ণা দিয়ে সংকটে তাদের সাহায্য প্রার্থনা করতে থাকি, তবে আমাদের কথা ও কাজের বাস্তবতা থাকে না। আল্লাহর কালামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে আন্তরিক বিশ্বাস করে বাস্তব কাজে ও কথায় যিনি তা প্রকাশ করতে পারেন তিনিই সত্যপরায়ণ।
যারা নিজের ইচ্ছাকে আল্লাহর তথা শরীয়তের ইচ্ছাতে রূপান্তরিত করেন, যাদের নিজস্ব কোন আলাদা ইচ্ছা থাকে না, স্রষ্টার সকল বিধানের প্রতি সন্তুষ্টি থাকেন, ভালমন্দ সবকিছু আল্লাহ হতে আসে বলে বিশ্বাস করেন এবং নিজের ইচ্ছাশক্তিকে আল্লাহ ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছামতো বিলীন করে দেন, তিনি প্রকৃত সত্যবাদী বা ছিদ্দিক। ছিদ্দিক তাঁর সব কাজ ইখলাসের সাথে সম্পন্ন করেন এবং সব সময় ওয়াদা রক্ষা করেন, অন্তরে, কথায় ও কাজে এক থাকেন। এরূপ লোকের অন্তরে যা আছে বাহ্য কথা ও কাজে তাই প্রকাশ পায়। এসব গুণাবলী সবগুলো যাঁর মাঝে আছে তাঁকেই ছিদ্দিক বলে। গুণাবলীর একটিও ঘাটতি থাকলে ছিদ্দিক বলা যাবে না। যিনি যতটুকু সত্যপরায়ণতা অর্জন করতে পারেন, আল্লাহ তাআলার নিকট তত মর্যাদা লাভ করতে পারবেন। সর্ব অবস্থায় সত্যের পক্ষপাতী হওয়া ও থাকা কঠিন। যেহেতু সত্য কোন অবস্থায় কারও পক্ষপাতী হয় না, এ অবস্থায়ও যিনি পার্থিব স্বার্থ ত্যাগ করেন, কোন সংকটে পড়লেও কোন কিছুর পরোয়া না করে আল্লাহ তাআলার উপর ভরসা করে সত্যকে আঁকড়ে থাকেন, তিনিই সত্যপরায়ণ বা ছিদ্দিক। নবীগণের পরই সিদ্দিকগণের স্থান। ভাইসকল, আজকে এখানেই শেষ করলাম। দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করে সবাইয়ের কাছে পৌঁছে দিবেন। খোদা হাফিজ।